দুনিয়ার একটা মানুষ কোনো মানুষের সাথে তার সম্পর্ক থাকলে কথাবার্তা থাকলে তার সাথে কোনো লেনদেন কারোবার যখন থাকে আর সে বান্দা তার সে কথাটা বিশ্বাস আর ইয়াকিন যখন না করে তখন সে বান্দাটা কসম খেয়ে বলে ববু আমি তোমাকে কসম খেয়ে বলছি তোমাকে আমি যেটা কাল বলেছি সেটা আজকেও বলছি এইটাই সত্য জি তোমার কসম মানুষ এই জন্যই খায় যাতে করে সেই কথাটা যেটা আমি কাল বলেছি আজকে বলছি কালকে বলবো সেই কথাটা একদম আমার অরিজিনাল এর ভিতরে কোনো ছন্দ নাই কোনো মিথ্যা কথা আমি বলি নাই তার জন্য সে বান্দা বলছে বলু আমি তোমাকে কাল যে কথাটা বলেছিলাম সেই কথাটা আজকেও বলছি কালকেও বলবো ওই কথাটাই সত্য এর মধ্যে কোনো হেরা ফেরি তেরি মেরি নাই রিনা তারা বলে আর্মিন বললেন ওয়া শিরি ইন্নল ইনসান আলফি খসর খসাম হেজদামানে কি

যিনি দুনিয়া জাহানকে তৈরি করেছেন যিনি দুনিয়া জাহানকে সাজিয়েছেন গুছিয়েছেন সেই আল্লাহ বলছেন যে দুনিয়ার সমস্ত যাবতীয় জিনিস দুনিয়ার সমস্ত কিছু এবং দুনিয়ার সমস্ত মানুষ খাসারা নোকসানের মধ্যে রয়েছে কিন্তু আল্লাহ রাবুল আলমিন এই কথাটা বলে তারপরে যে কথাটা বলছেন তাতে আল্লাহ রবুল আলমিনী ইশারা দিচ্ছেন যে আমার সেই বান্দারা খাসারা নোকসানের মধ্যে নাই আল্লাহ জামানের জামানাবার কেন খেলেন জি আল্লাহ রাবুল আলমিন তিনি দুনিয়া জাহান সমস্ত সব কিছু তিনি তৈরি করলেন তিনি মালিক তিনি আকা তিনি সব কিছু তিনি তারপরে তিনি আবার কসম খেয়ে মানুষদেরকে আবার কেন বলছেন জি এটা একটা সওয়াল শয়তানের দিকে চলে আসে পেছন দিকে মনে হচ্ছে বক্সের দিকে টানছে হ্যাঁ তো কোশ্চেন আর সওয়াল হচ্ছে এটাই যে আল্লাহ রাবুল আলমিনের জাত আমাকে আপনাকে দুনিয়া জাহানকে পাহাড়কে পর্বতকে সমুদ্রকে দরিয়াকে সমস্ত যাবতীয় জিনিসকে সমস্ত দুনিয়ার মখলুককে তৈরি করার পরে উৎসের রাব আবার এই কসমটা খেয়ে কেন বলছেন এই জামানার কসম খেয়ে আমি তোমাদেরকে বলছি কসম কেন খেলেন জি হ্যাঁ বড় মিয়া সবাই আসছে না মনে দিল আপনাকে বলছেন পাক কখন কেন খেলেন হ্যাঁ মাশাল্লাহ গল্প ভালোই চলছে ওই দশ মিনিট একটু চুপচাপ থাকি খালারা আমার খালারা বুবুরা চাচিরা একটু চুপ থাকি দশ মিনিট গো তারপরে ইনশাল্লাহ শেষে যাবে হ্যাঁ দুনিয়ার একটা মানুষ কোনো মানুষের সাথে তার সম্পর্ক থাকলে কথাবার্তা থাকলে তার সাথে কোনো লেনদেন কারোবার যখন থাকে আর সে বান্দা তার সে কথাটা বিশ্বাস আর যাকিন যখন না করে তখন সে বান্দাটা কসম খিয়ে বলে বুবু আমি তোমাকে কসম খিয়ে বলছি তোমাকে আমি যেটা কাল বলেছি সেটা আজকেও বলছি এটাই সত্য জি তোমরা কসম মানুষ এই জন্যই খায় যাতে করে সেই কথাটা যেটা আমি কাল বলেছি আজকে বলছি কালকে বলবো সেই কথাটা একদম আমার অরিজিনাল এর ভিতরে কোনো সন্দেহ নেই কোনো মিথ্যা কথা আমি বলি নাই তার জন্য সে বান্দা বলছে ববু আমি তোমাকে কাল যে কথাটা বলেছিলাম সে কথাটা আজকেও বলছি কালকেও বলবো ওই কথাটাই সত্য এর মধ্যে কোনো হেরা ফেরি তেরি মেরি নাই সেই জন্য কসম খেয়ে বলছে যে তুমি বিশ্বাস করো যেটা আমি কসম খেয়ে বলছি সেটাই সত্য তেমনি আল্লাহ রাবুল আলমিনের যাতে বলছেন এই আমার বান্দারা তোমাদের মনের ভিতরে সন্দেহ হতে পারে সাকার সন্দেহ মনে